একটা রোবট গর্ভবতী হতে পারে? শুনতে সিনেমার মতো লাগছে, তাই না? কিন্তু বিজ্ঞানীরা আসলেই এমন এক যন্ত্র বানানোর চেষ্টা করছেন যেটার ভেতর থেকেই একটা শিশু শুরু থেকে জন্ম পর্যন্ত বেড়ে উঠতে পারে। আজ আমরা একেবারে সহজভাবে জানব এটা কিভাবে সম্ভব আর চীনা বিজ্ঞানীরা এই নিয়ে কত দূর এগিয়ে গেছেন। প্রথমে ভাবুন, মায়ের গর্ভের ভেতরটা কেমন। ভেতরে থাকে নরম তরল, উষ্ণ পরিবেশ আর একটা নাভির নালা, যেখান দিয়ে অক্সিজেন আর খাবার যায়। এখন বিজ্ঞানীরা সেই পরিবেশটাই একটা বিশেষ কৃত্রিম ব্যাগ বা কন্টেনারের ভেতর তৈরি করছেন। ধরুন এটা একটা স্বচ্ছ জলের ট্যাঙ্কের মতো, যেখানে শিশুটি সাঁতার কাটছে। তার চারপাশে তরল আছে, যেটা তাকে আঘাত থেকে বাঁচাচ্ছে আর স্বাভাবিকভাবে বড় হতে দিচ্ছে। এই ট্যাঙ্কের সঙ্গে একটা পাইপ লাগানো থাকে, যা মায়ের নাভির মতো কাজ করে। সেই পাইপ দিয়ে শিশুটি পায় খাবার, অক্সিজেন, আর শিশুটির বর্জ্য বের হয়ে যায়। 2017 সালে আমেরিকার বিজ্ঞানীরা এমন এক বায়োব্যাগের মধ্যে প্রিম্যাচিওর মেষশাবক কয়েক সপ্তাহ জীবিত রেখেছিলেন। মানে প্রমাণ হয়ে গেছে প্রযুক্তি এই কাজটা করতে পারে। এবার আসি চীনের কথায়। চীনা বিজ্ঞানীরা শুধু বায়োব্যাগে সীমাবদ্ধ নন, তারা চাইছেন পুরো গর্ভকাল, একেবারে ডিম্বাণু নিষেক থেকে শিশুর জন্ম পর্যন্ত যেন যন্ত্রের ভেতরেই হয়। ভাবুন, একটা হিউম্যানয়েড রোবট যার পেটের ভেতরে এই কৃত্রিম গর্ভ রাখা আছে, আর সেই রোবটই হয়ে যাচ্ছে গর্ভবতী। খবর অনুযায়ী 2026 সালের মধ্যেই তারা প্রথম এমন শিশুর জন্ম দিতে পারেন। কিন্তু কেন এই প্রযুক্তি এত আলোচনায়? কারণ চীনে আজকের দিনে প্রায় 18% দম্পতি বন্ধ্যাত্বে ভুগছেন। অনেকের জন্য আইভিএফ কাজ করে না, সারোগেসি আবার ব্যয়বহুল। তাই কৃত্রিম গর্ভাশয় তাদের কাছে নতুন আশা। খরচও তুলনামূলকভাবে কম। বলা হচ্ছে প্রায় 1 লক্ষ ইউয়ান, ভারতীয় মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় প্রায় 12 থেকে 13 লক্ষ টাকা। তবে সবাই কিন্তু খুশি নন। সমালোচকরা বলছেন এতে মা আর সন্তানের মানসিক সম্পর্ক দুর্বল হতে পারে। কেউ কেউ মনে করছেন এটা মাতৃত্বকে যান্ত্রিক করে দেবে, এমনকি শিশুকে পণ্যতে পরিণত করতে পারে। নারীবাদীদের মতে পুরুষতান্ত্রিক সমাজ এই প্রযুক্তিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করলে নারীকে আরও গুরুত্বহীন করে তুলবে, মাতৃত্বকে যন্ত্রের হাতে দিয়ে নারীকে প্রান্তিক করে দিতে পারে। তাই এই প্রযুক্তির সামনে যেমন বিশাল সম্ভাবনা আছে, তেমনই ঝুঁকিও কম নয়। হয়তো এটি অনেক পরিবারকে সন্তান পাওয়ার স্বপ্ন দেবে, আবার হয়তো সমাজে সম্পর্ক ও মূল্যবোধের নতুন প্রশ্ন তুলে দেবে। 2026-এর মধ্যে হয়তো আমরা এমন এক শিশু দেখতে পাবো যে জন্ম নেবে কোনো মায়ের গর্ভে নয়, বরং যন্ত্রের ভেতর থেকে। এটা হবে উন্নয়নের এক নতুন মাইল ফলক, নাকি এক অন্ধকার ভবিষ্যতের শুরু, তা নির্ভর করবে আমরা সমাজ হিসাবে কোন পথে হাঁটছি তার উপর। শেষে আপনাদের কাছে প্রশ্ন, এটা কি মানুষের মুক্তি নাকি নারীদের প্রতি অন্যায়ের নতুন রূপ? এই প্রযুক্তি কি সত্যিই সন্তানহীন দম্পতির জন্য আশীর্বাদ, প্রযুক্তির সুবিধা নাকি নৈতিকতার প্রশ্ন, কোনটা আগে গুরুত্ব পাওয়া উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।